কোন স্ত্রী যদি স্বামীর কষ্ট দেখিয়া একটা দিন ভালো ভালো কথা শুনাইয়া স্বামীর মনের ভিতরে প্রশান্তি লাভ করাইতে পারে, ওই স্ত্রীটা মা খাদিজার গাড়িতে উঠে জান্নাতে যাবে গো বাবা। আজকে আমার মা বোনেরা স্বামীর মনে কষ্ট দেয় গো বাবা। আজকে সন্তান মা বাবার কথা শোনে না, কারণ কি জানো? আজকে দেখা যায় স্বামী তার স্ত্রীর কথা শোনে না, স্ত্রী তার স্বামীরে মানে না। বাজান দুইটা পাও ধরে বলে দিয়ে যাই যে স্ত্রী তার স্বামীর নেতা হিসাবে মানবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ থাকবে মহিলাদের প্রধান প্রেসিডেন্ট। এখন সংসারের প্রেসিডেন্ট যদি বউ হয়, স্বামী যদি হ্যার কর্তা হয়, মনে রাখবা আল্লাহর গজব প্রতিদিন পতিত হবে। এ কথা কও না কেন? স্বামীর এখন স্ত্রীর বাপ কয়, কোন স্টাইলে কয় শুনবেন না? নাউজুবিল্লাহ, তো গায়ের গালসা একরাই কই আলাইলেন। বিউটি এসো না, দাওয়াত খেতে যেতে হবে। আরে বাবা আসছি তো, কথা কর না কেন? এই আস্তে কথা কইলে লুলো হয়ে যাবো বাবা। কথা কর না কেন? এই ফজলু মনসুর বউ কক দি, ওই এক চাচা হাসতাছে শুনে, দাঁত মনে হয় সামনের গুলা নাই, বেড়া দিতে হইব। ওই চাচার বউ কও দি, চাচা প্রথম চড়ে এক ঘুষি দিয়ে দাঁত যে করে নষ্ট করে হাতে করে নেবে নে, এখন আসলে বাইন্দা তো। কথা কর না কেন? আর তুমি এমন জিনিস লইছো, এলাকার নেতার ভাইয়া, তুমিও মাস্টার্স পাস, উনিও বিএ পাস। আরে অনেক আসো না, পদ্মা সেতু দেখতে যাবো, আড়িয়াল খান ব্রিজের উপর একটু যেতে হবে, আসো না, মোটরসাইকেল রেডি, এসো না। উনি ওখান থেকে করছে, আরে বাবা আসছি তো, একটু কুচিটা সোজা করে নেই, তোমার বন্ধু বান্ধব দেখবে না আমাকে। দাড়িতে মিন দেলাটা হাসে, কয় হুজুর কোন কোন এইটা আমার পোলায় করছিল গত সপ্তাহে হুজুর, ডিসেম্বরের 16 তারিখ। কথা কও না কেন? জোরে কান। বউ লইয়া টিডিং মারতে যায়, টিডিং। আড়িয়াল খার ব্রিজের উপরে দাঁড়ায়া মগায় ব্রিজের লগে বেহা থাকে, মগি তার বন্ধুর লগে গল্প করে, আমার বন্ধু কেমন রে। কোন মহিলা যদি তার স্বামীর বদনাম বলে, ওই মহিলা প্রথম জাহান্নামে যাবে। আল্লাহ যারা আসতে কয়, হ্যাঁ গো বাড়ি ঘর চিনো, করুণা দিয়ে একটা ডলা দাও। কয় যে কথা কও না কেন মুসলমানের বলা? এ বেটা লাখ লাখ টাকা খরচ করে বিদেশ থেকে স্বর্ণ গয়না এনে জিনিস একখান বিয়ে করলি, এই জিনিস খান আবার আর একজনে দেখাবি কেন? এত সস্তা নি ওইটা, তাহলে সাইরে দে।
কষ্ট হইতেছে। চাচাই মসজিদে কপাল গুতাইতে গুতাইতে কহর বেলা লাইছে। বুড়ারে পুতের বউ কয়, আব্বা আপনি মসজিদে থাকতে পারেন না, খালি গনো গনো গড় দিয়ে ঘুরে। তার মানে ওনারে মসজিদে পাঠাইতে পারলে উনি সিরিয়াল দেখতে বসতে পারে। কথা কন না কেন? বুড়া বেটাও বোঝে না যে সিরিয়াল কারে কয়। হে মসজিদে কয় সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। উনি সুবহানাল্লাহ কয়, আর ওনার পুতের বউ আর পোলার ওনার নিজের মাইয়া যেটা অস্ট্রেলিয়ান গরুর মতো ছাইরা দিছে, ওইটা ঘরের মধ্যে কয় সিসিং ফাক সিসিং ফাক সিসিং ফাক, আব্বা জাক আব্বা জাক আব্বা জাক। কথা কন না কেন? আরে উনি টিসবিটে টিসবি। এ বেটা, তোমার টুসবি আসছে 1 কোটি টুসবি টুবা এক পালায় দাও, আর তোমার বড় মাইয়াডারে যেটা কলেজে পড়ে ওটা বোরকা লাগায় নামাজ ধরাও, অথবা কম আসরের নামাজ পড়, পড়বি তো পড়বি, লাডিলে বইলাম। তোমার এরকম লক্ষ বছরের তসবি টেপা আর তোমার শেয়ানা মাইয়ের আসরের নামাজ পড়ানো এক, তার চাইতে বেশি সওয়াব। হ্যাঁ, কথা কয় না কেন? ওই যে এক ভাই জায়গা মনে হয় এই দলেরই লোক মনে হয়। এই আমার দিকে তাকাও মুসলমানরা, এরকম সমাজ আছে না নাই? জোরে বলো, আছে না নাই? আবার এই সম্পর্ক ওয়াজ করতে গেলে কি কয় জানেন? গুড়া কিরমিতে কামড়ায়। কে হুজুরে কবে নামাজ রোজার কথা, এবারে নামাজ পড়লে কি ছাতা হইব? তোমার মাইয়ারে সাইরে দিছে অস্ট্রেলিয়ান গরুর মতো। তুমি আসরের নামাজ পড়ো আর তোমার মাইয়া যে আর একজনের মোটরসাইকেলে আরিয়াল কে ব্রিজ দেখতে, পদ্মা সেতু দিয়ে টিডিং টিডিং করে বেড়া, তোমার নামাজে কি ছাতাটা হবে? এইগুলো আমরা না করলে কি করবা তুমি? হ্যাঁ, কথা কও না কেন মুসলমান? পোলা বেড়ায় হজ করতে গেছে, পোলায় সুদে টাকা লাগাইছে। আর কম না, না আর কম না, আরে না, এখন মোনাজাত করবে। আরে ভাই 11টা বাজে, আরে 1.5 ঘন্টা হয়ে গেছে রে ভাই, পাক্কা 9:30 ওয়াজ শুরু করছি। চলবে চলবে? আওয়াজ দে, আওয়াজ দে যুবক। বিয়া করবি নতুন বউ লইয়া মোটর সাইকেলে শ্বশুর বাড়িতে নিয়া করবি না, বউটারে পর্দায় রাখবি, ঘুরতে নিয়ে যাবি, গুনাহ নাই। এই মোটর সাইকেল উঠে সারা দুনিয়া ঘুরাও, আমি না করব না। বউর হাত মোজা লাগা, পাও মোজা লাগা, চশমা লাগা, বোরকার সহিত সারা দুনিয়া ঘুরা। বিশ্বনবী তার বিবিদেরকে 11 জন বিবিদেরকে লটারির মাধ্যমে যুদ্ধ লয়ে যাইতো, সফরে লয়ে যাইতো। বিশ্বনবী শিখাইছে বিবি সাথে থাকলে ইমান তাজা থাকে। বউরে লয়ে কক্সবাজার যাইবা, দেখবা জন্মদিক সাথে আর এক শরীর দেখতে পাবে, তুমি ওদিক তাকাও কেন?
দেখছো বিশ্বনবীর সুন্নাত কি? বিবির সাথে থাকলে ইমান বাঁচে না মরে? বোর ডরেও মোবাইলের দিক চায়। বউকে কেনাই কেনাই কি দাও? কয় আর মোবাইল দেখি। বউকে কে আমার দিক চাইতে পারো না? বিশ্বনবী দেখেন কত বড় নবীর সুন্নাতের দাম। কথা কন না কেন? বউর সাথে থাকলে অন্তত চোখের গুনাহ হেফাজত হয়, যৌবনের গুনাহ হেফাজত হয়। এই জন্য নবী সফরে, কোন সফরে বিবি ছাড়া যায় নাই। যতগুলা যুদ্ধ গেছে নবী স্ত্রী লয়ে গেছে কিনা? আন্দাজে কও জানো? নবী প্রত্যেকটা যুদ্ধে বিবি লয়ে গেছে। শুধু আমার নবী হিজরতের সময় শুধু বিবি লয়ে আসে নাই, প্রত্যেকটা সময় বিবি লয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলে না কেন? বিবি লয়ে যাইতে আমি আপনাদের না করবো না। যেখানে যাবেন পদ্মার চরে যান, আর ওই আরিয়ালখার ব্রিজের খেতে যান, যেখানে মনে হয় যান, নিজের বিবি লয়ে যাবেন। আলহামদুলিল্লাহ বলেন। মারের সাথে নিয়ে যাবেন, বোনের সাথে নিয়ে যাবেন, আমি না করব না, পর্দার সহিত নিয়ে যান। কিন্তু মারের সাথে নিয়ে যাওয়ার সময় পর্দার সাথে নিয়ে মাঝে মাঝে মা কইয়া ডাক দিয়েন। মানুষ তো চোখ এখন জানোয়ার। বাপ তার মেয়ের নিয়ে যাইতেছে কলেজে, ইন the মিন টাইমে কিছু দুষ্টু ছেলে দেখ বুড়া লইছে একখান জুতার বাড়ি তোর কপালে, হারামি তোর জুতার বাড়ি তোর কপালে। এখানে তুমি বুড়ারও দোষ আছে, বিশ্বনবীর হাদিস আছে, তুমি মেয়েকে নিয়ে যাও, যদি সন্দেহ করার আগে মানুষের চোখ হলো শয়তান সব সময় গুনাহ করায়। তোমার যখন দেখবা তোমার আপন বোন মোটরসাইকেল স্কুলে নিয়ে যাও, নিয়ে কইবা আপা এ বোন এদিকে বোন এদিকে বই নিছো, এ বোন ঠিক মতো খাতা কলম আনছিস তো বোন, আচ্ছা বোন খবরদার পরীক্ষাটা ঠিক মতো দিস। ওই যে দুষ্ট যে চোখগুলি, হারামি চোখগুলি, ওই চোখগুলো থেকে তোরে আল্লাহ হেফাজত করবে। কি ঠিক বলছি না বেঠিক বলছি? ও যে তোর আপন বোন এই বদমাইশ জানে না, ও শয়তান ওরে দিয়ে গুনাহ করাবে, যে এই গুনার কোনো মাপ নাই। কথা কও না কেন? এই জন্য বিশ্বনবী বলছে মাহরাম যদি সাথে নিয়ে যাও, মাঝে মাঝে ডাক দিবা, বিবির ডাক দিবা, এই অমুকের মা এদিকে আসো। তোমার আপন বোন হলে বোন এদিকে আসো, এদিকে আয় বোন, এদিকে আসো, এদিকে আয়, তুই আমার ছোট বোন এদিকে আয়। মাঝে মাঝে ডাক দিতে হবে। যদি নিজের মেয়ে হয়, মা এদিকে আসেন, এদিকে আসো মা, এদিকে আসো মা, এদিকে আসো, খাতাটা নিছো মা, মা নিছো, তা না হলে ওই যে শয়তানের চোখ, ওগুলো তুমি গুনার ভাগে পড়ে যাবা। তুমি যদি মোটরসাইকেলে বুম বুম করে চালাও, আরিয়াল কিরবিরে বুড়া বয়সে যায় নিচো নিজের আপন মাইয়ারে ঘুরাইতে ভালো লাগা, শয়তানরা চোখ ফেলাই দিছে, তবে না রে বুড়া কারে জান লইছে। মাসলা বলে দিয়ে গেলাম, আমল করার দায়িত্ব তোমাকে। কি মিথ্যা কথা কইছি? কথা কও না কেন? মিথ্যা কথা কইছি? আরে গত কয়েক সপ্তাহ আগে হুজুর আমি গেছি ডাক্তারের কাছে মিট পড়ে, বলবো? দেখেন মানুষ রসুলের হাদিস কত কার্যকারী। এই নিজের আপন পুতের বউ বেচারা দাঁতের ট্রিটমেন্টের জন্য মিট পড়ে আছে। আমিও গেছি, ডাক্তার খুব পরিচিত, ডাক্তার হাবিবুর রহমান আমার খুব পরিচিত, গেছি আমি নিজে, বিশ্বাস করেন আমি বয়ে রয়েছি, এক পোলা মেডিকেল কলেজে 4টা 5টা হিরুন্সির মতো চেহারা, বুড়া লয়েছে দেখ।
এখন আমি তো ভাইজান জেহাদি মানুষ, আমার দেখে আমি মুখোশ যখন খুলছে আমার চিনে লাইছে, হুজুর হুজুর আপনি। আমি আচ্ছা ভাই এদিকে আয়, এদিকে আয়। চাচার কাছে টান দিয়ে নিয়ে কই এদিকে আয়, তোরা কি মন্তব্যটা করলি ভাই? কয় না হুজুর, না না তেমন কিছু না, আমি তেমন কিছু না, তুই ভাবস যে আমরা কিছু বুঝি না। বেটা তোরা যে ক্লাসে পড়াইছো ওইখানে আমরা ক্লাস করাইয়া তারপরে এখানে আইছি। কেবল তো তোরা ক্লাসে পরীক্ষা দিচ্ছ আর আমরা ওখানে পাশ করে ক্লাস করে তারপরে আইছি। তোরা ভাবস যে আমরা আলেম হইছি কিছু বুঝি না। সব বেটা আমি জিজ্ঞেস করি তোর সামনে এদিকে আয়। কয় হুজুর কি এদিকে আয়? বাবা এই যে এই মা আপনার কি হয়? বলে হুজুর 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 আমার পুতের বউ, আমার ছোট পুতের বউ, আমার মার দাঁতে ব্যথা তো, ছেলে তো বিদেশ থাকে, আব্দুল্লাহপুর আমাকে বাড়ি, হুজুর এই জন্য ওরা দাঁতের নিয়ে আসছে। আমি কই এখন দেখ, এখন বল, নাউজুবিল্লাহ বলবেন না? অবাজান এরকম হয় না বাবা, এরকম হয় না শোনা ভাই, খবরদার তোদের পাও ধরছি ভাই, কখনো না জানে ইন্না বাযা জান্নে ইসমুন, কোরআনে আছে না নাই? কোন ধারণা কইরা না জানে শোনা সবচাইতে বড় গুনাহ। আল্লাহ আপনাদের হেফাজত করুক, জোর করে আমিন, আরো জোর করে আমিন।